এই শারদীয় দুর্গোৎসবে হিন্দু সম্প্রদায়ের সকল মানুষকে আমি প্রাণ ঢালা শুভেচ্ছা জ্ঞাপন করছি। উপস্থিত শিক্ষক, ছাত্র এবং অভ্যাগত অতিথিবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঐতিহ্যবাহী জগন্নাথ হলে মন্দিরে এসে মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি অত্যন্ত আপ্লুত হচ্ছি যে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই মন্দিরের সামনে সবাই অর্ঘ্য দিচ্ছেন, পুষ্পার্ঘ্য অর্পণ করছেন দেবীর বেদিমূলে। কোনো সংশয় নেই, কোনো শঙ্কা নয়, কোনো ধরনের বিভাজন নেই। এক অসাধারণ ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ হয়ে এখানে আমরা সবাই সমবেত হয়েছি। অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আমাদের এই বন্ধন কেউ কখনো ভাঙতে পারবে না। অনেক চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। এদেশে যারা পরাজিত শক্তি, তারা অনেক, তাদের অর্থবিত্ত আছে, তাদের অনেক টাকা পয়সা এখনো দেশের মধ্যে আছে, অনেক টাকা তারা পাচার করে নিয়ে গেছে। সেই টাকাগুলো খরচ করছে বাংলাদেশে নানাভাবে নাশকতামূলক কাজ, নানাভাবে তারা অন্তর্ঘাত তৈরি করার চেষ্টা করছে।